আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদের দেখাবো মালদ্বীপ সাগরে থেকে মাছ মারে কিভাবে বাংলাদেশি ভাই আছে, একজন শ্রীলঙ্কান আছে আর একজন নেপালি আছে। আপনারা দেখতে পারছেন কিভাবে মাছ মারতেছে। তো মালদ্বীপ সাগরে কিন্তু অনেক বড় বড় মাছ পাওয়া যায়, পাঁচ কেজি, দশ কেজি, কতক্ষণে হাফ কেজি। দোয়া করবেন আমাদের জন্য, বড় মাছ বান পাই। আশা করি সবার যদি ভালো লাগে চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবেন। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। মালদ্বীপ সাগর ভাই এটা, আর মালদ্বীপ সাগরই থাকে, নদী থাকে না, সবই সাগর। পাশেই কিন্তু কাজ করছে, পাথর আইল্যান্ডের সাইড দিয়ে লাগাইতেছে, পাথর সাইডে বসাইতেছে।